নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রাবাংলায় আমাদের দ্বিতীয় দিন, আর কাল রাত থেকে এক্সাইটমেন্টে ঘুমাতে পারছিলাম না জানেন, মনে হচ্ছে কখন ভোর হবে আর Kanchenjunga দেখব।
এখন সকাল পাঁচটা বাজে, আমাদের রুম থেকে Kanchenjunga দেখতে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, ওয়েদার আজকে একদম ক্লিয়ার আছে।
এই দেখুন, এত সুন্দর লাগছে।
সকালবেলা চায়ের সাথে Kanchenjunga.
নতুন কেমন লাগছে চা খেতে খেতে Kanchenjunga দেখতে?
দারুণ লাগছে। সকালবেলা পাঁচটার সময় উঠে আমি ব্যালকনিতে এসে দেখলাম পুরো স্পষ্ট দেখা যাচ্ছিল Kanchenjunga.
হুম, এখনো স্পষ্ট দেখা যাচ্ছে।
এখনো আছে, ওইখানটা দেখা যাচ্ছে স্পষ্ট, ওই বরফের পাহাড়টা এদিকগুলো দেখা যাচ্ছে।
হুম
ওখানটা আবার ধীরে ধীরে মেঘটা আসছে, তত মনে হয় বেলা বাড়বে বা ঢেকে যাবে।
হুম, হ্যাঁ,
দারুণ।
হোটেলটা ভালো চুজ করছো তুমি আর কাঞ্চন মিলে।
এটা Kanchenjunga ভিউ রুম বলেই ছিল, তাই অনেক কষ্টে পেয়েছি, শেষে বুকিং তো।
হুম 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 হুম।
চলুন, আমরা দুজনে তৈরি হয়ে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমাদের ব্রেকফাস্টে রয়েছে বাটার টোস্ট আর তার সাথে রয়েছে গরম গরম অমলেট। ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। আমরা আজকের ডেস্টিনেশনগুলোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। Kanchenjunga কে পাশে রেখে আমরা সাউথ সিকিম থেকে যাচ্ছি আজকে ওয়েস্ট সিকিমের দিকে। সত্যি রাবাংলা একটা অসম্ভব সুন্দর জায়গা, Kanchenjunga র দিক থেকে যেন চোখই ফেরাতে পারছি না। রাবাংলার ওয়েদারটা সকাল সকাল খুব ঠান্ডাই ছিল, সেই জন্য আমরা দুজনেই সোয়েটার পরে বেরিয়েছিলাম। কিন্তু যতই ওয়েস্ট সিকিমের দিকে এগোচ্ছি ততই কিন্তু টেম্পারেচার ধীরে ধীরে বাড়তে থাকছে। আর পুরো রাস্তাটাই দেখলাম অফ রোড, অনেকটা রাস্তার মধ্যে কাজও চলছে। আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন হচ্ছে Singshore bridge. দেখতে দেখতে আমরা ওয়েস্ট সিকিম ঢুকে পড়েছি। আপনাদেরকে আগের দিনের ভিডিওতে বলেছিলাম না, রাস্তাতে ট্রাভেল করতে করতে আমার শরীরটা একটু খারাপ লাগছিল। আজকে এই এতটা খারাপ রাস্তা দিয়ে আস্তে আস্তে আমার শরীরটা যেন আরও খারাপ হয়ে যাচ্ছে। এই যে সেই জন্য একটু দাঁড়িয়েছি, একটু চা খেয়ে আবার রওনা দেব। ঘড়িতে এখন সকাল সাড়ে এগারোটা, আমরা Pelling য়ে পৌঁছিয়ে গিয়েছি। এখানে প্যারাগ্লাইডিংও হয় জানেন, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। এর আগে যখন আমি দু হাজার উনিশ সালে এসেছিলাম তখন Pelling য়ে প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই ভেবেই আজকে দুজনে সোয়েটার পরে এসেছিলাম, কিন্তু দেখছি Pelling য়ে রাবাংলার থেকেও ভীষণ গরম।
সারা বছরই পেলিংয়ে টেম্পারেচার অনেকটাই কম থাকে। আমার মনে হয় এখন আমরা জুন মাসে এখানে এসেছি বলে হয়তো এতটা গরম পাচ্ছি, তবু আমাদের কথা তো ছেড়েই দিলাম। যারা এখানকার বাসিন্দা, যাদের এতটা গরমে অভ্যাস নেই, তাদের হয়তো খুবই কষ্ট হচ্ছে। আশেপাশের এই সুন্দর দৃশ্য দেখে গরমের কষ্টটা আমাদের হয়তো অনেকটাই মুছে যাচ্ছে। এই যে চলে এসেছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সেতু সিংশোর ব্রিজে। দু হাজার সালে এই ব্রিজটা তৈরি হয়। পশ্চিম সিকিমের ডেন্টাম আর উত্তরে গ্রামকে জুড়ছে এই ব্রিজটা। কিন্তু দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে ব্রিজটা বন্ধ রয়েছে, রেনোভেশনের কাজ চলছে হয়তো। কিন্তু এখনও মনে পড়ে জানেন, দু হাজার উনিশ সালে যখন আমরা এখানে এসেছিলাম তখন এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে কত যে ফটো তুলেছি তার ঠিক নেই। আর ব্রিজটার ওপর দিয়ে যখন একটা একটা করে গাড়ি পাশ করছিল তখন এই ঝুলন্ত ব্রিজটা যেন থরথর করে কাঁপছিল। সে এক অসাধারণ অভিজ্ঞতা। রাস্তাটা অনেকটা আগের থেকেই আটকে দেওয়া হয়েছে, এখানটা পায়ে হেঁটেই যেতে হবে। গিয়ে ওই ব্রিজের সামনে একটা বাড়ি রয়েছে, যার ছাদ থেকে আপনি ব্রিজটাকে দেখতে পাবেন। ব্রিজটা প্রায় সাতশো সাতাশি ফুট লম্বা আর এর উচ্চতা হচ্ছে তিনশো আঠাশ ফুট। কি ভীষণ না! রাজা এর আগে কখনো এখানে আসেনি, আমি জোর করে এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু কি আর হবে, ব্রিজের উপরে নিয়ে গিয়ে আর ব্রিজটা ওকে দেখাতে পারলাম না। চলে এসেছি আমরা Pelling স্কাইওয়াকের সামনে। রাজা গেছে ওদিকে টিকিট কাটতে।
স্কাইওয়াকের জন্য এখানে একশো টাকা করে টিকিট, আর আটটার থেকে বিকেল চারটে তিরিশ অবধি স্কাইওয়াকটা খোলা থাকে।
এই Pelling skywalk প্রায় সাত হাজার দুশো ফিট লম্বা আর পুরোটাই কাঁচ দিয়ে তৈরি। এখান থেকে Kanchenjunga দেখতে পাওয়া যায়, কিন্তু ওই যে আজকের ওয়েদার খারাপ থাকবার জন্য আর এখন দুপুর দেড়টা বেজে যাওয়ার জন্য আমরা কিন্তু আর Kanchenjunga দেখতে পাইনি। এখানে স্কাইওয়াক ছাড়াও রয়েছে বৌদ্ধ দেবতা Chenrezing এর মূর্তি। দু হাজার আঠেরো সালের নভেম্বর মাসে এই স্কাইওয়াকে উদ্বোধন করা হয় আর দু হাজার উনিশ সালে আমি প্রথমবার আসি স্কাইওয়াকে।
রাজা উপরে যাচ্ছে এখন ওই মনেস্ট্রিটার কাছে। আমার পায়ে মোজা নেই, তো সিঁড়িগুলো ভীষণ গরম, খালি পায়ে যেতে হবে, তো সেই জন্য আমি গেলাম না। ও মোজা পরে আছে, তাই ও যাবে। একটু ওপরটা আমি বললাম ভিডিও করে নিয়ে এসো। অনেকগুলো সিঁড়ি, আপনারা হয়তো সামনের দিক থেকে দেখতে পাবেন, ওই এক্ষুনি দেখাবে, কিন্তু ভিতরটা অসাধারণ সুন্দর।
চলুন, মিতু না যাবে না বলছে এত দূর। আর সিঁড়িগুলো খুবই গরম, মোজা পরে আছি তাতেই গরম লাগছে। কালকে অলরেডি নামচিতে গিয়ে পায়ে ফোসকা পড়ে যাওয়ার মতো অবস্থা।
দেখি আসি ভিতরটা কি আছে, তো দূর এসেছি যখন।
Pelling স্কাইওয়াকে ঢোকার আগে বাইরে রয়েছে সুরেক, ওখান থেকে জুতো খুলে এই স্কাইওয়াক আর মনেস্ট্রি দুটো ঘুরতে পারা যায়। বৌদ্ধ দেবতা Chenrezing এর যে মূর্তি এখানে তৈরি করা রয়েছে তার উচ্চতা হচ্ছে একশো সাঁইত্রিশ ফুট। আর এই মনেস্ট্রির বাইরে রয়েছে বিশাল বড় বড় প্রেয়ার হুইল। আমি এর আগে যখন এসেছিলাম তখন প্রথমবার এখানে একটাই প্রেয়ার হুইল দেখেছিলাম, কিন্তু এখন দেখছি চারদিকে চারটে রয়েছে। এই প্রেয়ার হুইলগুলোকে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে মনস্কামনা জানালে তা নাকি পূর্ণ হয়।
মাঝে মাঝে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম টাইম গরমই লাগছে। বিকেলের দিকে এলে হয়তো একটু ভালো হতো। এখন আমরা পিক টাইম এসেছি, আমরা দেড়টা দুটো হয়তো বাজবে। মিথুনকে দেখতে পাচ্ছি না এখান থেকে, নিচে যাওয়া যাক।
ওই যে রাজা নামছে, নিশ্চয়ই খুঁজছে আমায়। কেমন লাগলো?
রোদের চুমু নিয়ে এলাম মনে হচ্ছে।
সিঁড়িগুলো গরম ছিল,
হ্যাঁ, মোজা পড়ে গেছে, কষ্ট হচ্ছে।
ভেতরটা ঠান্ডা ছিল না? খুব সুন্দর ভেতরটা, পুরোটা ঘুরে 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 উঠতে হয়।
ভিতরটা ঠান্ডা, উপরটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এই যে সিঁড়িগুলো দিয়ে না উঠেও এই দিকটাতে একটা, এই দেখো রাস্তা আছে, এখান দিয়েও তুমি যেতে পারবে। একদম সোজা ওটা চলে এসে ঢালে, ঢালের রাস্তা ওটা।
তো সেই কাটে করে হয়তো নিয়ে যায়।
এখানে হচ্ছে Pelling রোপওয়ে, এখান থেকে রোপওয়েতে চাপলে একদম Pelling হেলিপ্যাড অব্দি যাওয়া যায়।
ঘড়িতে এখন দুপুর আড়াইটে, চলে এসেছি আমরা আমাদের পেলিংয়ের শেষ গন্তব্যস্থল আমাদের হোটেলে। চলুন একবার রুমটা ঘুরিয়ে আনি।
এখানে একটা বেড রয়েছে, এখানে একটা ছোট্ট মতন কাবোর্ড দেয়া, ওইদিকে বাথরুম, এখানে টিভি, এখানে একটা মিরর রয়েছে, এখানে দুটো চেয়ার দিয়েছে। আর এটা পুরোটাই জানলা, এখান থেকে Kanchenjunga র ভিউ পাওয়া যাবে। এটা Kanchenjunga ভিউ রুম। ওপরে ধীরে ধীরে কালো মেঘটা আসছে, আবার হয়তো কাল সকালে Kanchenjunga র ভিউ পাবো।
হুম,
এই দিকটাতে আমরা Kanchenjunga টা দেখতে পাবো, এই পুরো জায়গাটা।
আচ্ছা,
দেখা যাক, যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পাবো।
হ্যাঁ, দুটো হোটেলেই ছিলাম, দুটো হোটেলই বাঙালি হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, বাঙালি।
এমনকি নিচে দোকানটা, এটাও বাঙালি হোটেল।
এইদিকে দেখো বাংলায় লেখা আছে সিকিম ট্যুরিজম বলে। এখন পাঁচটা বাজে, Pelling এ এখন বৃষ্টি হচ্ছে। এই যে বোঝা যাচ্ছে নাকি ক্যামেরায়, ঠিক বুঝতে পারছি না।
ঘড়িতে এখন রাত আটটা। রুমে বসে আমরা দুজনে একটু বোর হচ্ছিলাম, সেই জন্য ভাবলাম সামনেই একটা মার্কেট রয়েছে, ওখান থেকে ঘুরে আসা যাক।
এই জায়গাটা একটু জমজমাট মতন, এখানে অনেকগুলো পরপর রেস্টুরেন্ট হোটেল রয়েছে। আমরা এখানেই কোথাও রাত্রিরে খাবার খেয়ে নেব।
আমাদের হোটেলটা হলো মিডিল পেলিংয়ে। আপার Pelling বা হেলিপ্যাডেও থাকা যেত, কিন্তু ওখানে আশেপাশে আর অন্য কোনো হোটেল বা রেস্টুরেন্ট নেই, আর একটু অফবিট মতন জায়গাটা। ভিউটা ওখান থেকে অসাধারণ দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ইচ্ছা ছিল একটু মার্কেট এরিয়ার মধ্যে থাকবো, সেজন্যই মিডিল পেলিংয়ে রয়েছি আর কি। এই যে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টটার নাম হচ্ছে Crassula restaurant. এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটু স্যুপ আর তার সাথে চা, আর রাজা নিয়েছে Chicken thukpa.
শরীর কেমন লাগছে?
ভালো লাগছে না। গেলাম খেতে রেস্টুরেন্টে, স্যুপ অর্ডার করেছিলাম, Sweet corn soup, তো ওটাও খেতে পারলাম না, খাবার দেখেই গা গুলোচ্ছে। দুপুরে ডালটাও খেতে পারিনি, সেই জন্য যদি রাত্রিবেলা খিদে পায় মুড়ি শেষ অপশান, যেটা খেলে শরীরটা মানে কোনো অসুবিধা হবে না, তো এটা কিনে নিয়ে এসেছি। তবে এটা খেতেও ইচ্ছা হচ্ছে না। আর জিরু আমি খাই, এটা একটা জিরা মশলা সোডা, তো এটা খেলে অনেক সময় শরীর ঠিক হয়ে যায়, এটা কিনে এনেছি। আর একটা লিমকা কিনে এনেছি, আর জলের বোতল। লিমকা জিরু সব কিনে এনেছি, কোনটা খেলে শরীর ঠিক হবে বুঝতে পারছি না,
মুড়িটা একটু খেয়ে তারপর শোবে, নাহলে রাতে অসুবিধা হবে।
দেখা যাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন।